হুম, রাফিয়ার আম্মু আছে, হাত দেখাচ্ছে। রাজ দাদা বলছে তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ, খাওয়া দাওয়া তো হয়ে গেছে। কই সবাই? <laughs> কই সবাই? কি হ্যালো, আমি আছি, সবাই আছে, রাজদাদা আছে, আমি আছি, তারপর ওরা ওরা মনে হয় পালাইছে। আমি আছি, রাফিয়ার আম্মু আমি আছি। রাজকুমার দাদা ভাই বন্ধু করেছি। রাজদাদা তোমার না বন্ধু করছে বলছে, রাজদাদা আছে, থাকবে, যাওয়ার সময় বলে দিবে রাজদাদা। হাফিজুল, আমি পালাইনি খুকুমণি, আমি আনসারি গো। তুমি পালাও নাই, তোমার ডাকলে ছাড়া দিচ্ছ না কেন গো? মিরাজ ভাই বন্ধু করেছি। এই দুলা ভাই তোমার না বন্ধু করছে বললো। জানা, হ্যাঁ ডিলিট করছে। ওটা ওরকম আসে, ওটা ওরকম আসে, বুঝছো? আমার মোবাইল নেট শেষ হয়ে গেছে, তার জন্য হাফিজুরের আইডি থেকে কথা বলছি। ও আচ্ছা আচ্ছা, বুঝলাম। আমি তো চিল্লাইতেছি, আমি বলতে ফালাইছে ফালাইছে, এই আমার আপু ফালাইছে এরকম বলতাছি। রাজদা আছে, রাফিয়ার ও আচ্ছা, ওরা নাকি ওটা না আইডিটা নিয়ে অনেক সমস্যা হয়েছে বুঝছো। একজন ফালতু লোক আসছিল, ও এরকম করছে, তখন থেকে ওরকম হয়ে যায়। আমার কমেন্টটা তুমি আগে পড়বে? অবশ্যই পড়বো, পড়বো না কেন, অবশ্যই অবশ্যই পড়বা। আমার আপু কমেন্ট করলে আমি পড়বো না? কোথায় কোথায় বাইরে তোমার তাই মনে হয় তো আমাকে কি এতই খারাপ লাগে তোমার যে আমি পালিয়ে তোমাকে ছেড়ে? আমি কি জানি, তুমি তো সারাক্ষণ দেখি ডাকি তুমি সাড়া দাও না, ডাকি সাড়া দাও না, পালাই যাচ্ছ। এই রাফিয়ার আম্মু আরেকজন আসছে, ওরা বন্ধু করো। রাফিয়ার আম্মু, বিন্নু, বিন্নু ভালো আছো? কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি, তোমরা কি ভালো আছো? বিন্নু তোমরা কি ভালো আছো? চা খেয়ে ফেলেছি। হ্যাঁ বিন্নু বলতে ভালো আছি, thank you ভালোর জন্য। আমি চা খেয়ে ফেলেছি বুঝছো। বিন্নু খাওয়া দাওয়া কি হইলো রাত্রের? আমি চা খেয়ে ফেলেছি। হুম, সবাই ভালো আছে, আমি ভালো নাই গো। কেন কেন? বিন্নু বুঝতে তোমার মোবাইলের নেট নেট পাই না, শুধু কথা বেড়ে যাচ্ছে। আচ্ছা দাঁড়াও, আমি এখান থেকে ওখানে যাই। বুঝলাম গো, আমি ক্লিয়ার হই বুঝছো। তোমরা যদি এটা না বলো আমি বুঝতে পারবো না তো। আমার কথা যদি ক্লিয়ার না হয় তখন বলে দিবা, আমি তো বুঝতে।